ফেসবুক পেজ আছে আপনার, প্রফেশনাল আইডি আছে, কিন্তু আপনি ক্যামেরার সামনে আসতে পারতেছেন না, কিভাবে ভিডিও করবেন সেটাও আপনি করতে পারতেছেন না। এই বিষয়ে আপনাদের সাথে আমি কিছু কথা বলতে আসছি। যদি আপনাদের সময় থেকে থাকে অবশ্যই ভিডিওটা দেখবেন সম্পূর্ণ। যেমন কিভাবে ভিডিও ফেস দিয়ে ভালো করা যায়। ফেস দিয়ে ভালো ভিডিও করতে গেলে আপনার একটা ভালো মোবাইল অবশ্যই থাকতে হবে। ভালো মোবাইল যদি না থাকে তাহলে আপনি এখান থেকে ফেস দিয়ে মানে ভালো ভিডিও কালার আসবে না, আপনার ভয়েস ভালো আসবে না, সকল কিছু মিলেই একটু খারাপ আসার সম্ভাবনা থেকে যায়। তারপরে যতটুকু আপনার মোবাইল আছে ততটুকু দিয়ে আপনি শুরু করেন, সমস্যা নাই। শুরু করলে অবশ্যই আপনি সফলতা পাবেন। তবে আস্তে আস্তে ধাপে ধাপে বিষয়গুলো শিখতে হয়। ফেসবুকে সফলতা পেতে চাইলে অবশ্যই আপনাকে উপস্থাপনা ভালো থাকতে হবে। আপনি যদি উপস্থাপনা ভালো কিছু করতে পারেন তাহলে এখান থেকে আপনি অবশ্যই সফলতা পেতে পারেন। উপস্থাপনাগুলো আপনাদের শিখতে হবে। সফলতা আপনার নিজের হাতেই, আপনার নিজের ভেতরে। আপনি নিজেকে জাগিয়ে তুলুন, নিজেকে জাগ্রত করুন, নিজেকে অনুপ্রাণিত করুন নিজেই। আপনাকে কেউ অনুপ্রাণিত করে দেবে না, আপনার নিজেই নিজেকে অনুপ্রাণিত করতে হবে, নিজেই সামনে এগিয়ে যেতে হবে। আপনার কথার মাধ্যমে, আপনার ভাষার মাধ্যমে আপনি সামনে এগিয়ে যেতে পারবেন। সাবলীল, সুন্দর, শুদ্ধ উচ্চারণ, এভাবে আপনি যদি সামনে উপস্থাপনা করতে পারেন আপনি সফলতা অবশ্যই পাবেন। প্রতিটা সফলতার পিছনে অবশ্যই অনেক পরিশ্রম কাজ করে। আপনার পরিশ্রমের মাধ্যমে আপনি সফলতা অবশ্যই অর্জন করতে পারবেন। প্রতিটা কাজকে মূল্যায়ন করতে হবে, প্রতিটা মানুষকে মূল্যায়ন করতে হবে, প্রতিটা সকল কিছু মানে আমাদের সকল কিছুকে মূল্যায়ন করতে হবে। আমরা যে প্ল্যাটফর্মে আসছি কাজ করতে, ফেসবুক প্ল্যাটফর্মে বলেন, যে কোনো প্ল্যাটফর্মে বলেন, আমরা কিন্তু কাজকে মূল্যায়ন করবো, ভালোবাসবো। প্রতিটা পোস্ট দাতা, প্রতিটা ভিডিও, প্রতিটা টেক্সট, প্রতিটা পিকচার, প্রতিটা লং ভিডিও ইত্যাদি, এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে। প্রতিটা পোস্টে যদি আমরা ভালোবাসা না দিই, সকলকে মূল্যায়ন না করি, তাহলে কিন্তু আমরা এখান থেকে ভালো কিছু করতে পারবো না। আপনি ফেসবুক থেকে বা ইউটিউব থেকে আপনি অনেক টাকা ইনকাম করতে চান, সেখানে কিন্তু অবশ্যই কাজের মূল্যায়ন করতে হবে। আপনি যদি কাজকে ভালো না আসেন তাহলে কিন্তু এখান থেকে অবশ্যই আপনি ছিটকে পড়বেন। সেজন্য আপনাকে উপস্থাপনা শিখতে হবে আগে। ভালো ভালো ভিডিও দেখবেন, ভালো ভালো পোস্ট দেখবেন, ভালো যারা সেলিব্রিটি আছে তাদের কথার ধরনগুলো দেখবেন। এভাবে যদি আপনি কাজ করে যান তাহলে আপনি কিন্তু সফলতা অবশ্যই সম্ভব। যারা আজকে অনেক উপরে উঠে গেছেন, সেলিব্রিটি হয়েছেন, অনেক মানে কি বলে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছেন, তারা আজকে কিন্তু হঠাৎ করে যেতে পারেনি। তাদের ভাষার মাধ্যমে, তাদের উচ্চারণের মাধ্যমে, তাদের পরিবেশগতভাবে কিছু বিষয় তুলে ধরার কারণে সকল কিছু সমন্বয়ে তারা কিন্তু অনেক পরিশ্রম করতে হয়েছে। তারা কিন্তু অনেক পরিশ্রমের মাধ্যমে তারা কিন্তু আজকে তাদের জায়গায় পৌঁছতে পেরেছেন। তাহলে আমাদের কি করতে হবে? মনে জিদ রাখতে হবে, মানে আমাদের ভেতরে একটা এমন জেদ তৈরি করতে হবে যাতে সবাই যদি পারে তাহলে আমরা পারবো না কেন। ভেতরে আমাদের জেদকে জাগ্রত করতে হবে, মানে নিজের প্রতি জেদ, নিজের কল্যাণের প্রতি জেদ, নিজের ভালোর জন্য জেদ।
এক কথায় সকল যে আবর্জনাগুলো আছে আমাদের ভেতরে, এগুলাকে ধুয়ে মুছে তারপর আমাদের ক্যামেরার সামনে আসতে হবে। সকল কিছু পিছনে যে কষ্টগুলো, দুঃখগুলো সব পিছনে ঝেড়ে ফেলে দেন। এগুলা ঝেড়ে ফেলে আপনি ক্যামেরার সামনে চলে আসেন, সুন্দরভাবে কথা বলার চেষ্টা করেন, নর্মাল ভাবে যে বিষয় নিয়ে কথা বলবেন সেই বিষয় নিয়ে কিছু রিহার্সাল করেন, সেই রিহার্সালের মাধ্যমে আপনি সফলতা পাবেন, সঠিক মনের যে একটা স্পিড সেটা আপনি পাবেন। সেজন্য আপনার প্রতিটা কাজের নির্ভর করে আপনার নিজের উপর, আপনার উপস্থাপনার উপর। আপনি যে প্ল্যাটফর্মে কাজ করবেন সেখানে আপনার স্পিড থাকতে হবে, প্রতিটা কাজের স্পিড থাকতে হবে, মনের স্পিড থাকতে হবে, ভাষার স্পিড থাকতে হবে। প্রত্যেকটা কাজে যদি আপনার স্পিড না থাকে আপনি কখনো সফলতা পাবেন না, এটা আমি শিওর দিয়ে বলতে পারি। সেজন্য মানুষকে আগে ভালোবাসতে হবে, প্রতিটা মানুষকে মূল্যায়ন করতে হবে, প্রতিটা কাজকে মূল্যায়ন করতে হবে, নিজের প্রতি নিজেকে অনুপ্রেরণা দিতে হবে। এভাবেই আমাদের সামনে এগিয়ে যাওয়া সম্ভব। সামনে যে আপনি ফেসবুকে বা প্রফেশনাল যেটা আপনি কাজ করেন সেই কাজকে ভালোবাসেন, মনে প্রাণে যদি আপনি স্বপ্নে দেখেন কাজ করতেছেন, তাহলে আপনি ওই কাজকে ভালোবাসতে পারবেন। সেজন্য স্বপ্নে দেখতে হবে, বাস্তবে স্বপ্নে দুটা এক মিশ্রণের মাধ্যমে আপনি সামনে এগিয়ে যেতে পারবেন। সেজন্য আপনাকে আগে ক্যামেরার সামনে আসতে হবে। আমি যেটা বিষয় নিয়ে আসছি আজকে, আপনাদের মনের স্পিড বাড়ানোর জন্য। আপনি ঘরে বসে আছেন, আপনি এক সপ্তাহে একটা কোর্স নেন, এক সপ্তাহে একটা কোর্সের মাধ্যমে আপনি সফলতা অর্জন করতে পারবেন। সেটা কিভাবে? আপনি নিজের ক্যামেরাটা অন করেন, তার সামনে গিয়ে কথা বলেন, সেখানে আপনি ভেতর থেকে নিজের যে অন্ধকার সাইডটা আছে সেটাকে আপনি আলোতে রূপান্তরিত করার চেষ্টা করেন যে না আমি পারবো, আমাকে পারতে হবে, সবাই যদি পারে তাহলে আমি কেন পারবো না। সেজন্য ক্যামেরার সামনে আসেন, ক্যামেরার সামনে এসে আপনি দাঁড়ান, স্টিল ভাবে দাঁড়ান যে না আমাকে পারতেই হবে, এরকম একটা জিদ নিয়ে আপনি ক্যামেরার সামনে দাঁড়ান, সেখানে আপনি কথা বলেন। কথা যদি ভুল হয় সেই ভুল ত্রুটিগুলো আপনি দেখেন, সেই রেকর্ডগুলো আপনি শুনবেন, রেকর্ডগুলো শোনার পরে ভুল ত্রুটিগুলো আপনি অবশ্যই পরিহার করে চলবেন, যে এটা পরবর্তীতে ভিডিও যাতে এটা না ঘটে, আবার ভিডিও করেন। এইভাবে আপনি ভিডিও আস্তে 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 এইভাবে আপনি এক সপ্তাহ করেন, আপনার ভিতরে জড়তা কেটে যাবে। নিজের সঙ্গে নিজে যুদ্ধ করেন, নিজের সঙ্গে নিজে যুদ্ধ করে আপনি এখান থেকে সফলতা পারবেন। যে কোনো প্ল্যাটফর্মে বলেন, আমি কথাটা আবার রিপিট করতেছি, আপনার উপস্থাপনা যদি সঠিক না হয় আপনি কোনো প্ল্যাটফর্মে আপনি ভালো কিছু করতে পারবেন না। নিজের ভিতরে স্পিড রাখেন, কনফিডেন্স তৈরি করেন যে আমি পারবো, সবাই যদি পারে আমাকেও পারতে হবে। আজকে এ পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, পরিবারের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।